বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। শয়তান খেদাইলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقرن في بيوتكم ولا تبرجن تبرج الجاهلية الأولى। صدق الله العظيم। আমার ভাই দুনিয়া কই গেল? স্কুল কলেজের মাইয়ারা আজকে খালি সারা বিচারে, সারা সেরে বিচারে কই গেল? আল্লাহ কয় ফর্দা করতো, হেরা কয় ফর্দা করতাম না, খুললা মেল্লা তারা রাস্তাঘাটে সরে। স্কুলের টাইম সকাল দশটা থেকে চারটা পর্যন্ত মেঘনা ব্রিজের মধ্যে আমগো বাড়ির সামনে দিয়া যায়, মেঘনা ব্রিজ না ফেমের ব্রিজ, সেরা সেরি গুড় সমস্যা না, বিকেলবেলায়ও কু আনফুসাকুম ওয়াহলিকুম নার, তুমি বাঁচো তোমার পরিবার আহাল বাঁচাও। বাপে নামাজ পড়ে, মায় নামাজ পড়ে, বাপে হাজি মায় গাজি, মাইয়ার খবর নাই, পোলার খবর নাই, মাইয়া স্কুলও যায় না, ছেলের লগে ফেম ফেম ফিরতি যায়, পোলার খবর নাই, পার্কে যায় না, কই যায় রে ভাই? দুনিয়াটা খাইছে সারা সেরি। পার্কের বেড়ারা দশ টাকার জিনিস বিশ টাকা বেচে। এই মাইয়া মরজাল একটা পার্ক আছে, নরসিংদী ডিম হলে একটা পার্ক। আর কিছুদিন ধরে হয়েছে ইউমসিতে সামনে, আমার বাড়ির সামনে দিয়া ইয়া মেঘনা ব্রিজের নিচে ডি ইয়া এদিক দো যায় রে ভাই, সারা সেরি ফিচ্ছি পাঁচ পাই দশ পাই তিন পাই বেড়া আঠাশ পাই, ইমন সুডু বড় কানা ল্যাংড়া লুলা মোটা তাজা দেখা যায়, সারাই সেরি সারাই সেরি কি ফাড়া ফাড়ি রে ভাই গুনা। আল্লাহ ভূমিকম্প ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, কৃতকর্মের ফল, আকামের ফল, গুনার ফল। ফোলায় কথা হলে না, মাইয়ায় কথা হলে না, হুনবে কেমনে? কলেজ ইউনিভার্সিটি সব খারাপ হয়ে গেছে গা। বালাও আছে, বালার মধ্যে খারাপ, বা বালা খারাপের মধ্যে বালা। জাহারাল ফাসাদু বিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। কৃতকর্মের ফল, মানুষ থাকবে বাড়িতে, পানি থাকবে নদীতে, পানি কেন বাড়িতে আর মানুষ কেন নদীতে? যেই পরিমাণ গুনাহ বাড়ছে, আকাম বাড়ছে, দর্শন বাড়ছে, রাহাজানি বাড়ছে, খুন বাড়ছে, সাদাবাজি, ঠান্ডারবাজি, লুচ্চামি, বদমাশি বাড়ছে। গজব আইতো নাকি রহমত আইব না? আম গাছও জাম ধরতো না, জাম গাছও কাঁঠাল ধরতো না। ভাইয়েরা আমার, বন্ধুরা, বউ বেচ্চা খায়, জামাই বেচ্চা খায়, জি ফোলাবেন বেচ্চা খায়, বউ টিকটক করে, মেয়ে টিকটক করে, জামাই টিকটক করে, বাচ্চা টিকটক করে, জামাই বা হইতো যাবে চুমা দেয়, এটাও টিকটক করে, ব্লগ ভিডিও না হলক ভিডিও করে। ওই মগার ঘরের মগা তোর বউ আরেকবার রাদাইছ ওই মগি তুই তোর জামাইরে বাচ্চা কাজ, বাচ্চা ফোলাম বাচ্চা কাজ ঠিক না। এই যে একটা প্রতিযোগিতা শুরু হয়েছে অন্বেষণ করে, সেরার বাই সেরি যায় বইয়াতে হুইয়াতে চার দিন পাঁচ দিন, খোলার আগে দেওয়ার আগে চিন্তা করলি না বিয়া করবো কিনা। আবার অনেক সেরারাও কয় সেরির বাইত অন্বেষণ করে কম দেখা যায়। ভাই গুনাহ যেভাবে বাড়ছে, প্রতিযোগিতা কে কোথায় জাহান্নামে যাইব। যদি আল্লাহ কইতো বান্দা তুই আগে নামাজ পড়, বান্দা নামাজ পড়ো না গুনাহ কর। স্কুলে যাওয়ার কথা ওই মাইয়া জায়গা ফার কর, কলেজে যাওয়ার কথা জায়গা নাইট ক্লাব হোটেল হোটেল আবাসিক সেরা সেরি ফাড়াফাড়ি গুতাগুতি করে। বাপ মাই কথা কইলে বাপের কথা শুনতাম না, মার কথা শুনতাম না, বাপের তুইয়া জাগা ভাগ্যা ওলা তুইয়া জাগা ভাগ্যা। জামাই যদি কেউ মোবাইল চালায় না, জামাই এক দরবাত খাইতাম না। ও যুবক সমাজ শূন্য রাখ মা বোনেরা, জামাই থায় বিদেশ প্রবাসে জিন্দিগি কত কষ্টের জিন্দিগি করে প্রবাস, প্রবাসী জিন্দিগি কত কষ্টের পয়সা কামাইতানো না। কাম থাকলে খাওন নাই, খাওন থাকলে কাম নাই, আকামা আছে মেয়াদ নাই, আকামা নাই, কাম নাই, খাওয়া নাই, ভিসা নাই, ঘরে টাকা নাই, মা বাবার চাপ, বউর চাপ, হেন্দা ফেসার ওই স্ট্রোক করে ময়রা জাগা। প্রবাসীকে কষ্ট কেউ বুঝে না। মোমবাতি যেমন গলতে গলতে শেষ হয়ে যায়, আমার তোমার সোনার ছেলে ক্রিমিটের যোদ্ধা প্রবাসীরা শেষ হয়ে যায়। বউ বুঝে না, ফোলা ফেলে বুঝে না, মা বাবা বুঝে না, খালি কয় টেয়া দে টেয়া দে। প্রবাসীদের জ্বর ঠান্ডা অসুখ হইলে বোঝা যায়, প্রবাসীদের কেউ নাই। ঈদের দিন এলে দেখো সব টাকা পাঠায়, বাড়ির ঘরে সবাই মার্কেটিং করে, মায় বিন্দে, হুতে বিন্দে, জিয়ে বিন্দে, বউ বিন্দে। প্রবাসে আমার ভাই, আমার বন্ধু, আমার বাবা, আমার চাচা যারা প্রবাসে আছে তাদের যে কত কষ্ট যন্ত্রণা কেউ সহ্য করতে পারে না। ও দুনিয়ার ভাইয়েরা বোনেরা, আল্লাহ কয় ফর্দা করো, ফর্দা করো, আল্লাহ কয় নামাজ ধরো, নামাজ ধরো, নবীর সুন্নতের উপরে চলো। জামাই বউরে সালাম দেয় না, বউ জামাইরে সালাম দেয় না, মা জিয়ারে সালাম দেয় না, বাপে হুতেরে দেয় না, তো কিলা কিলি দইবই। আমার ভাইয়েরা বন্ধুরা, গুনাহ ছাড়তে হইব। আমি আল্লাহর হুকুম মানবো, আমার ছেলে মেয়ে আমার কথা মানবে, আমি আমার মালিকের কথা শুনবো না, ছেলে মেয়েও আমার আপনার কথা শুনবে না। বউ ফিডাইয়েন না, বউ ফিডাইলে খারাপ। বউরে আদর করবেন, সুমা দুইটা বেশি দিবেন, ভালো বেশি বাসবেন, ছেলে মেয়েকে খাওয়াইবেন, আল্লাহ সওয়াব দিবে। দান করলে যেই সওয়াব, বউরে খাওয়াইলো সেই সওয়াব, ছেলে মেয়েরে খাওয়াইবেন, পিতা মাতার খেদমত করবেন, গুনাহ সারবেন। পার্কে ও স্কুল কলেজ ইউনিভার্সিটির ভাইয়েরা বোনেরা, টিকটকাররা যারা আছে, ব্লগ ভিডিও করো, নাচ গান করো রে ভাই, দুনিয়া থাকার জায়গা না। দশ বছর পনেরো বছর কত মানুষ হুন্ডার অ্যাক্সিডেন্ট করে মারা যায়, বাসে অ্যাক্সিডেন্ট করে মারা যায়, থাকার জায়গা না। এই জন্য আমল করতে হবে, এই জন্য আল্লাহকে ভয় করতে হবে, গুনাহ ছেড়ে ঈমান নিয়ে যাওয়া লাগবে।